ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ করতে এবার নতুন এক তুরুপের তাস মাঠে নামাতে যাচ্ছে বাংলাদেশ। 3 ম্যাচ টি-20 সিরিজে ইতিমধ্যে 2-0-তে এগিয়ে রয়েছে টিম টাইগার। এবার শেষ টি-20-তে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে বাংলা ওয়াশ করতে চায় বাংলার তামাল ছেলেরা। আজ দুই পরিবর্তন নিয়ে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। তবে সবচেয়ে চমক হলো প্রথমবারের মতো টি-20-তে অভিষেক হতে যাচ্ছে অনূর্ধ্ব 21 দলের ফাস্ট বোলার রিপন মন্ডলের। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ চলছে হাড্ডাহাড্ডি লড়াই। টেস্ট সিরিজে 1-1 সমতা, কিন্তু ওডিআই সিরিজে বাংলাদেশ হারছে হোয়াইট ওয়াশ হয়ে। তবে এবার টি-20-তে ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ করার ধার প্রান্তে বাংলাদেশ। আজ ভোরেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের শেষ টি-20 ম্যাচ। ইতিমধ্যে 2-0-তে এগিয়ে রয়েছে বাংলাদেশ। আজ দুই পরিবর্তন নিয়ে মাঠে নামছে টিম টাইগার বাহিনী। আঙ্গুলের চোটের কারণে দল থেকে বাদ পড়েছেন সৌম্য সরকার, তার জায়গায় দলে ফিরছেন পারভেজ হোসেন ইমন। তবে এবার চমক দিয়ে দলে অভিষেক হতে যাচ্ছে রিপন মন্ডলের। গত দুই ম্যাচ ভালো পারফর্ম করা তানজিম সাকিবের জায়গায় দলে চান্স পেতে যাচ্ছেন রিপন মন্ডল। ওয়েস্ট ইন্ডিজকে শেষ টি-20 ম্যাচে হারাতে তুরুপের তাস হতে পারে রিপন মন্ডল। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।